ওরে একদম ঠিকঠাক। আমার কাছে বিরাট পাওয়া, বিরাট মানে।
বিনোদিনীর প্রতি যে শ্রদ্ধা, কেমন লাগলো?
দারুণ দারুণ।
তাহলে রোগা বিনোদিনী নিয়ে কোনো সমস্যা নেই। To begin with আমি এটাই বলতে চাইছি, সবার আগে দেব, বাংলার সুপারস্টার, খাদান করে বিনোদিনী বাইরে বেরিয়েছে, and congratulations to Dev and Pratik for believing in a dream. স্বপ্ন দেখতে কিন্তু পয়সা লাগে না, স্বপ্নকে সফল করতে গেলে প্রচুর টাকা লাগে। আর সেই টাকাটা যদি না হয় আর সেই সাপোর্টটা যদি না হয়, আজকে আমরা এখানে কেউ থাকতাম না। আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি, যেমন দেব বললো, যেটা আমার আর রুক্মিণীর 2019-এর স্বপ্ন, সেই স্বপ্নটাকে আমরা না খুব সযত্নে লুকিয়ে একটু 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 করে বড় করেছি। তাই জন্য আমার মনে হয় না যে কোনো বাংলা সিনেমার ইতিহাসে শুটিং এর শেষ দিনে আমরা দেখেছিলাম, যখন আমরা শুটিংটা শেষ করলাম সেদিন আমরা দেখেছিলাম যে প্রত্যেকটা কলাকুশলী অঝরে কাঁদছে, তার মধ্যে পুরুষ মহিলা ইনক্লুডেড। আমরা তখনও রিয়েলাইজ করতে পারিনি, কিন্তু rukmini আর আমরা পরে রিয়েলাইজ করলাম যে তারা কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে তারাও কিন্তু এই স্বপ্নটা দেখা শুরু করে দিয়েছিল। তারা সবাই কিন্তু বিনোদিনীর প্রতি ভালোবাসা, বিনোদিনীর প্রতি যে শ্রদ্ধা আর বিনোদিনীর লাইফের যে কষ্টটা, সেটাই সিনেমার মাধ্যমে সবাই কিন্তু ধীরে ধীরে বুঝতে শিখলো। সবার আগে যেটা বলতে হবে সেটা হচ্ছে যে আমি যখন প্রথম একটা খসড়া নিয়ে মাঝে আমরা রেডি করেছিলাম, সেটা নিয়ে যখন দেবের কাছে গেছিলাম, আমরা সবাই খুব খুশি ছিলাম আমাদের নিজেদের মতন ভাবে আমরা সিনেমা বানাচ্ছি। কিন্তু এই তথ্যটা দেব কোনোদিনও বলবে না, বা দেব যে ধরনের মানুষ সে নিজের প্রশংসা কখনো করে না। কিন্তু আমি একটা কথা বলতে চাই যে আমি যখন তাকে শোনাই তার ভালোই লাগে সবকিছু, কিন্তু একটাই কথা বলে যে রাম, তুমি সিনেমাটা তাদের জন্য বানাও যারা বিনোদিনী দাসীকে চেনে না, এবং সেই সংখ্যাটা অনেক বেশি। এমন ছবি বানাও যাতে একবার সিনেমা হলে ঢুকে আমি যখন বেরোবো আমি জানবো যে বিনোদিনী দাসী কে। তো এই সিম্পলিসিটিটা দেব চেয়েছিল in the narration, in the narrative. তারপর থেকে আমরা ওর ওই ওয়ান লাইনটাকে ফলো করে আমরা পুরো সিনেমাটা করি, যাতে দর্শকদের কাছে পৌঁছতে পারি। কারণ দর্শক এলে, যেটা ও বারবার বলছে, দর্শক এলেই আরো ছবি হবে, নইলে বিনোদিনী থেকে আটকে যাবে জিনিসটা। Second, of course Pratik, Bombay producer. আমি নিজে বম্বেতে থাকি, অনেক কিছু হয়েছিল মধ্যিখানে, সাপোর্ট করার কেউ ছিল না।
এ আমাদের কান্ডারি হয়ে আসে এবং আমাদের স্বপ্নটা এও দেখে। আর প্রতীক আমাকে একটাই কথা বলেছিল, যখন আমি প্রতীকের কাছে গিয়েছিলাম বম্বের অফিসে, আমি ওকে একটা লুক দেখিয়েছিলাম, যেটা আমি আর rukmini লুকিয়ে আমরা ফটোশুট করেছিলাম, চৈতন্য লুকটা। ওই চৈতন্য লুকটা দেখিয়েছিলাম আমি প্রতীককে। আর একটা ওই লুকটা দেখে ও বলেছিল যে if you can achieve even 70% of this film, I am in for it. So he also thought, মানে এই ছবিতে আমি এটাই বলতে চাইছি যে প্রতীক, দেব, rukmini, আমার প্রত্যেকটা কলাকুশলী একটা স্বপ্ন দেখেছে যে এরকম একটা ছবি হবে, এরকম একটা গল্প বলবো। তো এই গল্পটা আমরা বলে দিয়েছি, ছবিটা বানিয়ে দিয়েছি, আমরা আমাদের কাজ করেছি। এবার মিডিয়া আর দর্শক, যদি দর্শকদের মতন যদি ভালোবাসেন, ভালোবাসা দেন, আমরা এই ছবিটা আরো এরকম ধরনের ছবি দেব এন্টারটেনমেন্ট থেকে, প্রমোদের থেকে নিশ্চয়ই করতে পারবো। And last but not the least, যার জন্য আমরা আজকে সবাই এসেছি, rukmini Maitra। তিনি binodini কেন, এই প্রশ্নটা আপনারা আজকেও আমাকে করেছেন, কেন আপনি rukmini মৈত্রকে binodini হিসেবে ভাবলেন? আপনারা এবার বলুন তো, ইনি না হলে আর কে হতো binodini? আপনারা তো দেখলেন ট্রেলারটা। এই মানুষটা 2019 থেকে 2025, যখন থেকে আমি যেদিন ফোন করেছিলাম সেদিন থেকে কিন্তু সে কিন্তু আমি যেটা বলেছি সেটা সে ফলো করেছে। নাচ শিখতে হবে, ওয়ার্কশপ করতে হবে, ভাষা শিখতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে। কখনো জিজ্ঞেস করেনি যে ছবিটা কখন ফ্লোরে যাবে, আমার পারিশ্রমিক কি হবে, আমি কি করব, কতদিন ডেটস লাগবে। She was not acting professional in this case, she was passionate. আমি রিয়েলাইজ করলাম যে আমার স্বপ্নটা সে তার নিজের স্বপ্ন করে নিয়েছে। তাই আজকেও যখন সে নিজে আপনাদের সঙ্গে দেখা করছে বা আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছে, সে কিন্তু এই স্বপ্নটা কিন্তু এখন তারও, এই স্বপ্নটা এখন সবার। আর ও এতটাই ডেডিকেশন দিয়ে কাজটা করেছে ফ্রম বিগিনিং টু এন্ড। আর যেটা দেব বললো যে ঘুমের মধ্যেও নাচতো, অ্যাকচুয়ালি করতো সেটাও, মানে অনেক ঘটনা আছে। আমাকে ইনফ্যাক্ট দেব বলেওছে যে এটা নিয়ে যদি একটা বই লেখা যায়, তুমি বই লেখো। But lot of things are there, but I think that rukmini থেকে বেটার কেউ হতে পারতো না।
আমাদের ভিএফএক্স যিনি করেছেন রজত, রজত এসছে। রজত হাত তোলো। ওরে একদম ঠিকঠাক, তুমি লাস্টে ঠিক আছে, ওকে আমরা ভিএফএক্স এ বসিয়ে দেবো ছবিতে।
ওকে আমরা ভিএফএক্স এ বসিয়ে দেবো ফটোটা।
Okay fine, thank you so much. বেরো বুঝতে পেরেছেন binodini আমাদের কাছে কতটা ইম্পর্টেন্ট একটা ছবি। আমাকে বেরোতে হবে, আমার হল ভিজিট আছে। সবাই যেটা অভিষেক বললো সবাইকে বলবেন, এবং যারা যারা দেখছেন সোশ্যাল মিডিয়াতে টিমটা প্রচুর খেটেছে। আমি ওদের হয় না last batsman, I'm not the first batsman, opening batsman থেকে আরম্ভ করে সবাই ওরা প্রচুর খেটেছে। তো আমি বলবো কি একবার সুযোগ দিন, খারাপ ভালো মোটা রোগা ভালো সবকিছু পরে হবে, আগে আগে আসুন ছবিটা দেখুন। নিন্দা আমরা সারা জীবন নিন্দা করে গেছি, সারা জীবনই বলে গেছি ওর জন্য এইটা, এর জন্য ওইটা, কিন্তু ছবিটা আপনাদের সবার জন্য। তো আসুন, প্রচুর নতুন নতুন ছেলে, রামের এটা প্রথম ছবি, অনেকেরই মানে প্রমোদ যেভাবে আমাদেরকে সাপোর্ট করেছে অ্যাজ এ প্রডিউসার, নতুন নতুন ছেলেমেয়েরা প্রচুর চেষ্টা করছে একটা ভালো ছবি করার জন্য বা অভিনয় দেখানোর জন্য সুযোগটা। বিনোদিনী সেই সমস্ত সুযোগ দেয় সমস্ত এই টেকনিশিয়ানদেরকে। এটা সম্পূর্ণ হবে বা এটা সার্থক হবে যদি হলে আপনারা যদি আসেন ছবিটা দেখেন এবং যদি আপনারা সবাইকে বলেন ছবিটা দেখার জন্য। এটুকুই অনুরোধ। ভালো থাকবেন, নতুন বছর আপনাদের খুব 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 ভালোভাবে কাটুক।
Thank you সবাইকে এখানে আসার জন্য। আমি কি বলবো, কথা হারিয়ে ফেলছি। আমার কাছে এই সুযোগটা ছিল বিরাট একটা সুযোগ। আমি প্রথমতই ধন্যবাদ জানাতে চাই মানে সমস্ত কলাকুশলীরা যারা রয়েছে, কাস্ট অ্যান্ড ক্রু মেম্বার্স এবং প্রোডাকশন হাউস যারা আমাকে সুযোগটা দিয়েছে। আমার কাছে প্রথম কল আসে দেবদার। আমি তখন একটা নাটক করছিলাম একটা কানার চরিত্রে, তখনই ফোনটা আসে, এই কাজের সুযোগটা পাই। তো সব শেষে আজকে এত ঝড়ঝাপটা পেরিয়ে এই কাজটা আমি করতে পেরেছি, এই এত বড় কাজের সঙ্গে যে আমি যুক্ত হতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বিরাট বিরাট পাওয়া। আমি কাল দুদিন ধরে ঠিক মতন খেতে পারিনি, ঠিক মতন ঘুমোতে পারিনি। এবং গানটা যখন প্রথম রিলিজ হয় কানা, তখন আমি আর আমার ওয়াইফ মিমি দুজনেই বাড়িতে ছিলাম। আমি how how করে কেঁদেছি গানটা দেখে। তো ইয়েস, এখন আমি মিমির রুক্মিণীর আমি ইমোশনটা পুরোপুরি বুঝতে পারছি। আমি তো আমার কাছে বিরাট পাওয়া, বিরাট, মানে যতটা হাত যায় তার থেকেও বেশি পাওয়া আমার কাছে এই চরিত্রটা। আমি এইটাকে আজীবন আমার একদম মাথার উপরে রেখে দেবো এই কাজটাকে। এবং আবার সব শেষে না, আমি সবার প্রথম এবং সবার শেষে ধন্যবাদ জানাতে চাই দেবদাকে এবং প্রোডাকশনকে এবং টিমকে, যা আমাকে সুযোগটা করে দেওয়া হয়েছে। আমি চেষ্টা করেছি নিজের বেস্ট দেওয়ার জন্য, আর বাকিটা তো আপনাদের হাতে, দর্শকদের হাতে, তোমাদের কেমন লাগে। ইয়েস, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। Thank you, thank you.
আমাদের সঙ্গে বিনোদিনীর অন্যান্য চরিত্রতে যারা অভিনয় করেছেন তারাও এই মুহূর্তে রয়েছেন। আমি ভাস্কর দাকে অনুরোধ করব মঞ্চে আমাদের সাথে আসার জন্য। এছাড়াও রাজদীপ এবং ফেরদৌসি যারা রয়েছেন আমাদের মধ্যে, প্লিজ তোমরা যদি আমাদের মঞ্চে জয়েন করো। এবং মঞ্চে আমাদের মধ্যে রয়েছেন বিশ্বজিৎ প্রধান, যিনি আমাদের এই সিনেমায় প্রতাপবাবু চরিত্রে অভিনয় করেছেন।